সভ্যতা। ফিনিশীয় সভ্যতা অবস্থান ভূমধ্যসাগর এবং লেবানন পর্বতের মাঝে সরু উপকূল অঞ্চলে। অবদান সবচেয়ে বড় অবদান হলো প্রথম বর্ণমালার উদ্ভাবন, বাইশটি ব্যঞ্জনবর্ণ উদ্ভাবন করে। আয়ের প্রধান উৎস ছিল ব্যবসা বাণিজ্য। অন্যান্য তথ্যের মধ্যে আছে ফিনিশীয় সভ্যতা বা ফিনিশীয়দের শ্রেষ্ঠতম পরিচয় ছিল নাবিক ও জাহাজ নির্মাতা হিসেবে। রাতে জাহাজ চালাতো ধ্রুব তারা দেখে। পারস্য সভ্যতা। পারস্য সভ্যতার অবস্থান ইরানে। সময়কাল দুই হাজার থেকে ছয়শো খ্রিস্টপূর্বে। অবদান ছিল দিনপঞ্জি আবিষ্কার করেন সম্রাট দারিউস। উনচল্লিশটি কিউনিফর্ম চিহ্নের ব্যবহার। দক্ষ প্রশাসন ও ধর্মীয় ক্ষেত্রে নতুন ধারণা। ফার্সিক ধর্মের প্রবর্তক জরথুস্ট্র। অন্যান্য তথ্যের মধ্যে আছে পারস্য সভ্যতা সম্পর্কে এই সভ্যতা গড়ে তোলেন আর্যরা। এই সভ্যতার অপর নাম একাডেমিক মিড সভ্যতা। পারস্যের ইতিহাসের সবচেয়ে সফল শাসক ছিল সম্রাট দারিউস। তিনশত তিরিশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিক বীর আলেকজান্ডার সমগ্র পারস্য সাম্রাজ্যকে অধিকার করে নেন। হিব্রু সভ্যতা। হিব্রু সভ্যতার অবস্থান প্যালেস্টাইন তথা ফিলিস্তিনে। অবদান ছিল হিব্রুরা ছিল ইহুদি ধর্মাবলম্বী। তাদের সবচেয়ে বেশি বড় অবদান ধর্মীয় ক্ষেত্রে। বিশ্বে একেশ্বরবাদের কথা ব্যাপকভাবে প্রচার করে হিব্রুরা। তাদের অন্যান্য তথ্য তাদের সম্পর্কে, যেমন হিব্রু একটি সেমেটিক ভাষা। এই ভাষার কথা বলা লোকেরাই হিব্রু নামে পরিচিত। হিব্রু কোনো জাতির নাম নয়। হিব্রু শব্দের অর্থ যাযাবর বা নিচু বংশের লোক। বর্তমান ইসরায়েল বা ইসরায়েলের অধিবাসীরা হিব্রু বংশধর।